এরে কয়টা দিন হচ্ছে স্যাংরা বেড়া কোনো টাকা দে, একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট নাই টাকা পয়সা দিবি, স্যাংরা ম্যাংরা সগলি মিলে পাক শাক কর্ম, খাওয়া দাওয়া হবে, মজা মাস্তি হবে। কেউ তো এখন পর্যন্ত টাকাই দিল না।
পিকনিকের টাকা উঠলে উঠুক, না উঠলে না উঠুক, আমি মাল খাওয়ার টাকা ঠিকই তুলবো, মাল খাওয়াই লাগবে এবার আমার।
দেখি তো ওরা কুটি এরি করে গেলে কই তো টাকা পয়সা দিবি না।
মানুষের ভের আলু টালু তুলে শেষ হয়ে যাচ্ছে, আমার ভের এই আলু এন কদ্দিন ওঠে। থার্টি ফার্স্ট নাইট মুখের আগে বাজার টাজার ভালো এখন।
হসে বারে তাড়াতাড়ি ওঠ, ওরা ফোন দিচ্ছে আমার কাছে বারবার, থার্টি ফার্স্ট নাইটের জন্য টাকা তুলিচ্ছে, ওরা বলে পিকনিক করবি, তাড়াতাড়ি আইবে। আর দেখ কোথায় কোথায় ওরাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
আমার টাকার টেনশন তো কর লাগবে, তোর টাকা তোর কাছে আছে কি? তুই তোর টেনশন কর, আমার টেনশন তো করা লাগবি না।
কে রে সকাল থেকে কি আমি এমনি তোর ঘর পিছে পিছে ঘুরিচ্ছি, আলুর ভিওত আলু সকালবেলা সেটি আসনু, আবার আমার টেনশন করে ঘুরছো হামাক, তাহলে তুই কিসের জন্য আসবে?
হ্যাঁ আমি তাহলে সগলিটা মাঙ্গল লিছি, আমার কাছে আমার টাকা আছে, অন্য কারো টাকা নেই। তুই তোর টাকা কিভাবে ব্যবস্থা করবি করে লে আয়, আমার টাকা ঢুকে বেশি নেই।
কে রে সকাল ছটার থেকে তোর সাথে ঘুরিচ্ছি, আমি তো তোর সাথে না ঘুরে যদি কামলা পট্টি দেয় বসে থাকলো নি, তাও এখন মনে কর কামলা দিবি লিয়ে দেয় হাজার টাকা দিল নি, আমার দিদারতে মনে কর পিকনিক করা হলো নি।
তো যাবো সে কথা আমাকে করছু, আমি কি তোকে আমার পিছিয়ে ঘুরবে গেছি?
কে রে এটা কোনো কথা বললো তুই? আমি তো শাড়ি পরে ঘুরলো নি, তাও তো আমি করা টাকা পানো নি রে।
এই বে কয়দিন ধরে পিকনিকের টাকা যাচ্ছি, দিস না কে? পিকনিক করবো নাকি তোরা?
আমার টাকা আমি দিচ্ছি, সমস্যা নেই। আমি আমার টাকা দিবার কয়, আমি অত টাকা দিতে পারবো না তো, আমার কাছে অত টাকা নেই।
কথা হচ্ছে পিকনিকের টাকা দিলে দে, না দিলে না দে, মাল খাওয়ার টাকা কিন্তু ঠিকই দেওয়া লাগবে, মাল কিন্তু আবার খাওয়াই লাগবে।
ফের বে পিকনিক না করলে মাল খাই কি করবো?
এটা আর রবি সঠিক কথা কছে।
এই দেখ ওর কাছে টাকা নেই, খালি পিস টান মেরিচ্ছে এখন।
লে পিস টানতে কোনো লাভ নাই, তাড়াতাড়ি টাকা দে, পিকনিক আর দুই ঘন্টা সময় আছে।
কে রে বন্ধু, তোরা তো জানিসই আমি আর অভাবী মানুষ, তা ঘটনা চলে বাদ দে, তোরা তো থার্টি ফার্স্ট নাইটে পাক শাক করবু, পাক শাক করার সময় তো বাবুর্চি লাগবি, তো বাবুর্চি হিসেবে না হয় আমাকে লিস, আমি পাক শাক করে দেবো নি, খিলেন দিলেন সবকিছু না হয় আমি করে দেবো নি, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা নাই রে।
এ তো করলে পিকনিকের টাকা পয়সা দেওয়া লাগবি না, তুই তাহলে মাল খাওয়ার টাকাটা দিস.
আচ্ছা বন্ধু, তা মাল খাওয়ার কয় টাকা বন্ধু?
হ্যাঁ রে বেশি লয় রে, চারশো টাকা।
আচ্ছা বন্ধু দেখি আমি কোনো ব্যবস্থা করে পারি নাকি, তো যা অক্সি টাকা তোরা যা, আমি আসিচ্ছি দেখা করিচ্ছি যা।
আচ্ছা তাহলে তুই যা, আর তুই আয়, বাজার বাতি করা লাগবে।
হ্যাঁ।
আয়।
ও বন্ধু যা, দেখি আমি কোনো ব্যবস্থা করে পারি নাকি, যা তোরা যা।
কেন বন্ধু, আজকে তোরা পিকনিকের আয়োজন করছে, সকালবেলা উঠে রবি আমাকে ফোন দিছিল, টাকা পয়সার কোনো ব্যবস্থা করলো? আর যে তাইরি আছে, অয়ন আছে, রকি আছে, ওর কোনো খবর আছে তোর কাছে?
আরে ওরা পিকনিক করবি দেখে কে টাকা তুলে গেছে কিস্তির ওপর।
কিস্তির টাকা তুলবার গেছে?
হ্যাঁ।
এ তোরা তোর কি খবর?
এই কিসের এলে পিকনিক টিকনিক করলে থো থো, আমার গার্লফ্রেন্ড আসবে একত্রিশ তারিখে, অগলে না ঘোরা লাগবে, সময় দেওয়া লাগবে, বলে পিকনিক টিকনিক মধ্যে আমি নাই।
জাতের মধ্যে।
কুজাত ল এটা
আমাদের গ্রুপের মধ্যেই ধর না রে,
যা তুই থেকে যা ওঠ।
এক লাখ টাকা দিয়ে বাটা।
ইনকে চেহারা মেরা ডিস্টার্ব এলে বেটি চলে দিন এগুলা বন্ধু গুলো আমরা হারাচ্ছি, এই মেয়ে মানুষের সব দোষ।
এ বন্ধু ওই যে চলে গেল, তো টাকা পয়সা তো আমাদের কাছে নাও, কিছু একটা ব্যবস্থা কর রে।
ও বন্ধু ব্যবস্থাটা করাই লাগবি। তো শোন, ওই যে অভিক পাগলা আছে না, আর বাড়ির সামনে দুটো হাউলন বকরি বান্ধা থাকে, তার মধ্যে একটা নিয়ে যায় ঘোরাতা বাটত বেসমো, মাছ মারাত বেসলে ধরা খাওয়া লাগবে। চল।
তাহলে ওটা ধরা খেলে কাম হবি।
এত বড় একটা তারা জোন বেটা থাকে কি হলো, এলে ভিঁত যদি কাম আমার একলাই করা লাগে।
এ বা ওইটা আব্বা একলা একলা কাম করিচ্ছে বা, ওইটা দেখে কিছু ব্যান কই টাকা চাইলে যায় যায় না কাম করি। এ আব্বা তুমি একলা একলা কাম করিচ্ছ?
একলা করবো না কয়জন করবি রে?
আমি থাকতে তোমার কাম করাইবি গা, তুমি বাদ যাও, আমি কাম করিচ্ছি, যাও তুমি বাদ যাও।
কে রে জ্যারের আজকে ঘটনা কি রে, যাই ভিয়ের ধার দিয়ে আসে না, তাই আজকে ভিঁত কাম করবে বসলো।
এ আব্বা আমি তোমাকে একটা কথা কবার চাচ্ছি রে।
হুম, কয় বেলা দে?
তা ঘটনা হচ্ছে আমার বন্ধু বান্ধবের একটা পিকনিক করিচ্ছে, চাঁদা ভাড়া আছে চারশো করে, তা আমার কাছে তো টাকা নাই।
হুম, আমি তো বুঝতেই পারছি তোর মতলব।
তা মতলব যখন বুঝবি পারছো তা আমাকে চারশো টাকা দাও, আমি যাই।
টাকা তো কামাই করা লাগে না, বুঝবো কি? টাকা আছে একশো, এদের লিয়ে ভাগ এর থেকে ধর,
এই আব্বা তুমি যে একশো টাকা দিলে, এই একশো টাকা দিয়ে বাজারে কি হবে? এই একশো টাকা দিয়ে একটা পিলাটো কিনা যাবি না।
এর থেকে কিছু হাঁকাছি কিন্তু এখন গেলে এখন গেলে।
না বাবা এটি বেশিক্ষণ থাকা হবে না, টাকা একশো দিয়েছে তাও আমার বাপের কপাল, আমি এর থেকে যাই বাবা।